আমারে ভুইলা যাওয়া যদি তোমার কাছে সহজ হয়, তাইলে তুমি আমারে ভুইলা যাও। যেমন কইরা মানুষ ভুইলা যায় রাত্রিতে দেহা দুঃস্বপ্ন। আমার লগে কথা কইতে তোমার যদি এক রতিও ভালো না লাগে, যদি মনে হয় আমার লগে কথা কওয়া অত জরুরি না, তাহলে তুমি আমার লগে কথা কওয়া বন্ধ কইরা দাও। যেমন কইরা মইরা যাওয়া মানুষ কথা বন্ধ কইরা দেয় দুনিয়ার লগে। আমার প্রেম যদি তোমার মনের ভিড়তে দোলা না দেয়, আমার উপস্থিতিতে যদি তোমার মনের মধ্যে আনচান আনচান না করে, আমার না থাকতে যদি তোমার বুকের মধ্যে হা হতাশ না লাগে, আমারে ছাড়া যদি তোমার গোটা একখানা দিন হাইসা খেইলা কাইটা যায়, তাহলে তুমি যাও অন্য নদীতে সাঁতার কাটো। আমার অভিমান, আমার রাগ, আমার ঠুকরে ঠুকরে করা কান্না, আমার গলা কাটা মুরগির মতো ছটপট করে মইরা যাওয়ার নিঘুম ঘুম রাত যদি তোমারে ছুঁইবার না পারে, বুকের মধ্যে জ্বালা না হয়, তাইলে তুমি অন্য কোনো আঙ্গুল ছো, অন্য কারোর ভুলের ঢালে ফুল হইয়া ফইটো, অন্য কারোর নয়ন জল মুছার হাত দাও। আদর হও, চাদর হও, ঘুম হও, আমার না হইয়া তুমি অন্য কারো হও। ভাঙার হইলে একবারে ভাঙো, দুঃখ দিলে দুহাত ভইরা একেবারে দাও, ছাইরা যাবার মন চাইলে একেবারে যাও। এক ভালোবাসাহীন রোজ মইরা মইরা বাইচে থাকা জীবন আমার বড্ড ছারখার লাগে, দম আটকাইয়া আহে। মানুষ ভাতের অভাব সহ্য করবার পারে, কিন্তু ভালোবাসার অভাব সহ্য করবার পারে না। আমিও পারি না। তুমি যাও, তুমি যাও। ভালোবাসাহীন স্বর্গের থাকার চাইতে নিঃসঙ্গ নরকে থাকা অধিক শ্রেয়। লেখক আরিফ হোসেন।